আমার মেয়ে সে তার শ্বশুরালয়ে কোন অবস্থায় আছে, শ্বশুর শাশুড়ির সাথে তার আচরণ কেমন, স্বামীর সাথে তার সম্পর্ক সুসম্পর্ক এটা আছে কিনা, বজায় আছে কিনা, এই বিষয়গুলো এগুলো জানা এটাও আপনার আমার দায়িত্ব। আমি যদি চাই আমার মেয়ে তার স্বামী পরিবারে সুখে থাকুক, তাহলে তার গৃহের খুঁটিনাটি সমস্যা এগুলো আমাদের মাথায় থাকা দরকার, এটা মা বাবা সমাধান করা দরকার। যদি এটা হতো তাহলে সমাজে বর্তমান যেই পরিমাণ ডিভোর্স আর তালাক হচ্ছে, এই পরিমাণ ডিভোর্স আর তালাক হতো না। কয়েকদিন আগে একটা ভিডিও দেখেছিলাম, সাত বছরের একটা ছেলে, ওর বাবা মার যখন বিচ্ছেদ হয়েছে, ছেলেটাকে বাবা নিবে না, মার কাছে চলে গেছে। তো যেখানে বসে বিচ্ছেদ হয়েছে, সম্ভবত কোর্টে বসে, তো ওই উকিল সাহেবের বারান্দা একটা কাঠের টেবিল, ওই টেবিলে বসে মা ওই বাচ্চাটাকে জড়িয়ে ধরেছে, আর ওই বাচ্চাটা চাইতেছে তার বাবা মার ভিতরে বিচ্ছেদ না হোক। বাচ্চাটা মন খারাপ করে অন্যদিকে ফিরে বসে আছে। মা চাইতেছে বাচ্চাটাকে নিয়ে বাড়িতে চলে যাবে, কিন্তু বাচ্চাটা বাবাকে ছাড়া যাবে না। আচ্ছা আপনি চিন্তা করেন, এই মা বাবাই তো কষ্ট করে এই সন্তানকে ভূমিষ্ঠ করেছে, জন্ম দিয়েছে। একটা সন্তানকে যারা সাত বছর লালন পালন করেছেন সবাই বুঝবেন কতটা কাঠখড়ি পোড়াইতে হয় এই সন্তানের পিছনে, মাথার কত ঘাম পায়ে ফেলতে হয় এই সন্তানের পিছনে। বাচ্চাটা কোনো ক্রমেই যাবে না, সে চায় না যে আমার বাবা মা বিচ্ছেদ হয়ে যাক, সে মাকে পেয়ে খুশি না, সে বাবাকে চায়। একটা সন্তান বাবা এবং মা দুইজন ছাড়া প্রতিষ্ঠিত হতে পারে না।